সারাদিন বোনকে মারতে থাকে, সারাদিন বোনকে মারতে থাকে ফাজিল ছেলে। হ্যাঁ, এই দুষ্ট ছেলে, হ্যাঁ দেখো না কি করে, একটু চুল বেঁধে। এইগুলো কি ক্লাস? এই ক্লাস, এই ক্লাস, আবার তুমি আমার মেয়েকে মারো? হ্যাঁ চুল বাঁধছে তো এখন শুধু ওই চুল ধরে টানে। আল্লাহ আল্লাহ গো, I high. এই ক্লাস আপু ব্যথা পায়, কি করো তুমি? আপু তো ব্যথা পায়, এরকমই করে শুধু বোনের সাথে। এই ছেলে, এই এই দুষ্ট, এই ফাজিল, কি কি হয়েছে তোমার? কি তুমি বোনকে কেন মারো? ওই যে ওই যে ওই যে এখন আবার ধরবে বোনের চুল, ওই যে। এরকম করে কে বোনের সাথে? এই দুষ্ট ছেলে, এই কি হয়েছে? কি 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 কিছু না, কিছু না, কিছু না, কিছু না, একবারে মার দেবো, একবারে ধরে, একবারে পিটি দেবো, একবারে পিটি দেবো, একবারে। তাকে কিছু বলা যাবে না। এখন বোনের খাবার ধরছে। পিচ্চি, এই পিচ্চি হচ্ছে অনেক চালাক। এই পিচ্চি, এই এই দুষ্ট, এই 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 পিচ্চি, এই এই এদিক তাকাও, এই এ ক্লাস কি হয়েছে তোমার? আপুর সাথে কেন এমন করো? এই এত দিও না,
এখন খাও।
সে খাইতে পারে, তার কিছু হয় না। ঝাল লেগেছে, ঝাল লেগেছে, ঝাল লেগেছে রে। বস এখানে। আম্মু আসতেছে, আম্মু আসতেছে, ওর দেখিস। দড়ি।